সবাই বলে নিজের কেয়ার করো, কিন্তু একটা মা কিভাবে নিজের কেয়ার করবে যখন বাচ্চাই সব কিছু? আমরা সারাদিন বাচ্চাকে নিয়ে দৌড়াই, ঘুম ভাঙে ওর কান্না, খাওয়ার সময় কোল থেকে নামতে চায় না, আর নিজের চুল আঁচড়ানোর সময়টাও যেন পাওয়া যায় না। তবু আমরা শিখে গেছি নিজেকে বাদ দিয়ে সংসারও একসময় নিঃশব্দ হয়ে যায়। তাই আমি করি না বড় কিছু, কিন্তু ছোট ছোট কাজ করি নিজের জন্য। এক কাপ চা, শান্তিতে ঘুমিয়ে গেলে 5 মিনিট চোখ বন্ধ করে নিজের জন্য খেতেই পারি। আয়নায় তাকিয়ে আমি পরিশ্রমী, আমি শক্তিশালী, এই গুরুত্বপূর্ণ দুটো কথা বলতেই পারি। বাচ্চা কোলে থাকলেও আমি হারিয়ে যাওয়া মা না হই। আমি এমন একজন মানুষ যার নিজেরও ভালো থাকার অধিকার আছে। নিজেকে ভালো রাখলে আমি আমার সন্তানের জন্য আরও ভালো একটা মা হতে পারি। মা হওয়া মানে নিজের অস্তিত্ব হারানো না, বরং নিজের মধ্যেই নতুন করে আবার জন্ম নেওয়া, নিজের যত্ন নেওয়া। মা, তুমি সেটার যোগ্য, তাই নিতে হবে।